আপনারা যারা মা হতে চাচ্ছেন তারা অনেক সময় প্রেগনেন্সি টেস্ট করার জন্য অনেক অধীর আগ্রহে অপেক্ষা করেন, আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রেগনেন্সি টেস্ট করার পরেও আপনার টেস্ট কিট নেগেটিভ থাকে। কিছু কিছু সময় একজন মহিলা গর্ভধারণ করার পরেও প্রেগনেন্সি টেস্ট কিটে নেগেটিভ আসে। কেন নেগেটিভ আসে সেই কারণগুলোই আপনাদেরকে জানাবো, তাই হতাশ হবেন না। আর এখন যে কারণগুলো বলছি সেগুলো শুনে নিন। হতে পারে এর মধ্যে দু একটি কারণ আপনার সাথে ঘটেছে বলেই আপনি প্রেগনেন্ট হওয়ার পরেও টেস্ট কিটে নেগেটিভ এসেছে। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন, যেন সবাই এমন তথ্য জানতে পারে। প্রয়োজনে ডাউনলোড করে রাখুন। বাবা মা হতে চাওয়া দম্পতিরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমেই জানাই প্রেগনেন্সি টেস্ট কিট কখন করা উচিত। নিয়মিত মাসিক রয়েছে যাদের, তাদের মাসিক ডেটের সাত দিন পরে, অর্থাৎ যেদিন আপনি মাসিক আশা করছিলেন তার থেকে সাত দিন পরে টেস্ট করা উচিত। আবার যাদের অনিয়মিত মাসিক, তারা যেদিন মাসিক আশা করছিলেন তার থেকে পনেরো দিন পরে টেস্ট করা উচিত। তবে এক্ষেত্রে অনেকেই অধৈর্য হয়ে যান, খুব দ্রুত টেস্ট করাতে চান। মনে রাখবেন, পিরিয়ড মিস হওয়ার আগে প্রেগনেন্সি টেস্ট করে খুব একটা লাভ হবে না। যদি প্রেগনেন্সি টেস্ট করতেই হয় আর আপনার ধৈর্য ধরতে ইচ্ছে না করে, সেক্ষেত্রে অন্ততপক্ষে পিরিয়ড মিস হওয়ার দুদিন পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে গিয়ে টেস্ট করবেন। এবারে বলছি প্রেগনেন্ট হওয়ার পরেও কি কি কারণে প্রেগনেন্সি টেস্টে নেগেটিভ রেজাল্ট আসতে পারে। প্রথমত, যদি আপনি খুবই দ্রুত টেস্ট করে ফেলেন, অনেক সময় বিটা এইচসিজি হরমোনের মাত্রা ততটা বাড়ে না যতটা টেস্ট কিটে ডিটেক্ট করার জন্য প্রয়োজনীয়। তার চেয়ে কম পরিমাণে থাকলে আপনার ইউরিনে সেটি আসলেও টেস্ট কিট কিন্তু সেটিকে ডিটেক্ট করতে পারবে না। তাই খুব বেশি তাড়াতাড়ি প্রেগনেন্সি টেস্ট করতে গেলে অনেক সময় ভুল রেজাল্ট আসে। যদি আপনি সাত দিন বা পনেরো দিন অপেক্ষা করার পরে টেস্ট করেন, সেক্ষেত্রে নেগেটিভ আসে। সেক্ষেত্রে আরও সাত দিন অপেক্ষা করার পরে পুনরায় টেস্ট করতে হবে। সেই টেস্টেও যদি নেগেটিভ আসে, তবে অন্য কোনো কারণে আপনার পিরিয়ড আটকে আছে, এটি ডক্টরকে জানানো জরুরি। দ্বিতীয় যে ভুলটি করে থাকেন তা হচ্ছে অনেক দেরি করে প্রেগনেন্সি টেস্ট করা। মনে রাখবেন, খুব দ্রুত টেস্ট করলে যেমন রিপোর্ট ভুল আসতে পারে, তেমনই অনেক দেরিতে টেস্ট করলেও রিপোর্ট ভুল আসতে পারে। আপনাদের প্রেগনেন্সি টেস্ট কিটে একটি নির্দিষ্ট লেভেল দেয়া থাকে। এইচসিজি মাত্রা যদি অতটুকু থাকে তবেই ডিটেক্ট হবে, তার চেয়ে কম থাকলেও ডিটেক্ট হয় না, তার চেয়ে যদি অতিরিক্ত পরিমাণে বেশি থাকে তাহলেও ডিটেক্ট হবে না। সাধারণত চতুর্থ পঞ্চম মাসের দিকে কেউ যদি গিয়ে টেস্ট করেন, সেক্ষেত্রে প্রেগনেন্সি টেস্ট কিট নেগেটিভ আসাই স্বাভাবিক। তৃতীয় ভুল হচ্ছে সকালবেলার ইউরিন ব্যবহার না করে দিনের যে কোনো সময়ের ইউরিন ব্যবহার করা। মনে রাখবেন, দিনের যে কোনো সময় আমরা খাবার খাচ্ছি, জল খাচ্ছি, এতে কিন্তু মূত্রের ঘনত্ব কমে যায়। এতে করে প্রেগনেন্সি টেস্ট কিটের যে রেজাল্ট আসে সেটি নেগেটিভ আসার সম্ভাবনা অনেক বেশি। তাই দিনের যে কোনো সময়ের প্রেগনেন্সি টেস্ট না করে অবশ্যই চেষ্টা করবেন রাতের বেলা ঘুমানোর পরে সকালবেলা ঘুম থেকে উঠে যে ইউরিনটি বের হচ্ছে সেই প্রথম ইউরিনটি দিয়ে টেস্ট করতে।
এতে সঠিক রেজাল্ট আসার সম্ভাবনা বেশি। আবার আপনি রাতে ঘুমিয়ে যদি বারবার মূত্র ত্যাগ করার জন্য ওঠেন, সেক্ষেত্রেও কিন্তু রেজাল্ট ভুল আসতে পারে। আপনার পেটের ভেতরে জমানো মূত্রটির বয়স অন্ততপক্ষে ছ ঘন্টা হতে হবে। অর্থাৎ যেদিন আপনি প্রেগনেন্সি টেস্ট করবেন বলে ঠিক করেছেন, সেদিন অন্ততপক্ষে ছ ঘন্টা মূত্র আটকে রেখে সেটি টেস্ট করা উচিত। যদি ছ ঘন্টা আটকে রাখা সম্ভব না হয়, সেক্ষেত্রে অন্ততপক্ষে তিন ঘন্টা পরে টেস্ট করা উচিত। যেদিন প্রেগনেন্সি টেস্ট করবেন তার আগের দিন রাতে কম পরিমাণে জল পান করা জরুরি। এটিও অনেকেই করে থাকেন, এই ভুলটি একটি মারাত্মক ভুল। যদি অতিরিক্ত পরিমাণে জল পান করেন আপনার মূত্রের ঘনত্ব বাড়বে না। মূত্র পাতলা থাকলে বিটা এইচসিজি হরমোন ডিটেক্ট করা খুব কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আগের দিন রাত থেকে জল পান করা একেবারেই কমিয়ে দেবেন। যদি তেষ্টা পায় চুমুকে চুমুকে জল পান করবেন, এতে করে প্রেগনেন্সি টেস্ট কিটে পজিটিভ আসার সম্ভাবনা বেড়ে যাবে যদি আপনি প্রেগনেন্ট হয়ে থাকেন। টেস্ট করার সময় যে পাত্রটি ব্যবহার করছেন সেটিতে কোনো প্রকারের কেমিক্যাল থাকা যাবে না এবং তাতে কোনো প্রকারের বাড়তি জল থাকা যাবে না। জল থাকলে মূত্রটি আবার পাতলা হয়ে যাবে, কেমিক্যাল থাকলে রিয়াকশন অন্যরকম আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আগে এই কাজটি করে রাখবেন। যে কোনো একটি পরিচ্ছন্ন পাত্র আবার একটু ভালো করে ধুয়ে নেবেন, শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নেবেন, শুকিয়ে রাখবেন। সেই পাত্রটি যখন ব্যবহার করবেন ভেজাবেন না, শুকনো জায়গায় রেখে ব্যবহার করবেন এবং টেস্ট কিট যেন সমতল জায়গায় রেখে ব্যবহার করা হয় সেই বিষয়টি খেয়াল রাখবেন। টেস্ট কিটে যখন আপনি ইউরিনের ড্রপ দেবেন তখনও যেন বাড়তি কোনো জল টেস্ট কিটকে স্পর্শ না করতে পারে সেই বিষয়টিও খেয়াল রাখবেন। রেজাল্ট তিন মিনিটের মধ্যেই চলে আসে, তাই খুব বেশি অপেক্ষা করার দরকার নেই। সর্বোচ্চ দশ মিনিট পর্যন্ত আপনি অপেক্ষা করে দেখতে পারেন। এরপরে যদি কোনো রেজাল্ট আসে সেটিকে সঠিক মানা হবে না, কারণ অনেক সময় এভাপোরেশন লাইন আসে, অনেকেই মনে করেন তারা গর্ভবতী বলে এমন একটি লাইন এসেছে, কিন্তু দশ মিনিটের পরে যে রেজাল্টটি আসবে সেটি আর গ্রহণযোগ্য নয়। এছাড়া অনেক সময় টেস্ট কিট ভুল থাকার কারণে কিন্তু রিপোর্ট নেগেটিভ আসে, অর্থাৎ আপনি প্রেগনেন্ট কিন্তু টেস্ট কিট ভুল, টেস্ট কিটটা এক্সপায়ার হয়ে গিয়েছে কিংবা নষ্ট টেস্ট কিট ছিল, সেক্ষেত্রে দেখা যেতে পারে কোনো দাগই আসেনি বা দুটো দাগ একেবারে ঝাপসা ঘোলা একটি আরেকটির সাথে মিলে গিয়েছে এমন করে এসেছে। সেক্ষেত্রে এই টেস্ট কিট বাদ দিয়ে পুনরায় আবার নতুন একটি টেস্ট কিট কিনে ব্যবহার করুন, এতে সঠিক রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.